ও দাদা, দাদা গো, আজকে আমরা কোথায় এসেছি বলো তো দাদা?
আমরা বাংলাদেশে বসে আরবের ফিল নিতে চলে এসেছি অ্যারাবিয়ান খাপসা ধানমন্ডিতে, ঠিক আছে?
ও মা, কি বলছো দাদা, আজকে খেপচা খাবো দাদা আমরা। এ আমাদের সাথে মাসুম দাদা এসছে কোরিয়া থেকে, ওই বাংলাদেশের কুমিল্লা থেকে। আর এই যে আমাদের মারুফ দাদা এসছে সিলেট থেকে, মুজাম্মেল দাদা কুমিল্লা থেকে, আর নোয়াখালী থেকে। আর আমাদের নোমান দাদা এসছে কোথা থেকে?
হরিপুর থেকে, হরিপুর থেকে।
হরিপুর থেকে। আরো আমাদের সঙ্গে অনেক দাদারা।
আজকে আজকে সৌদি আরব চলে আসছি দাদা।
যারা সিলেট থেকে এসছে ওরা হলো আসাম থেকে এসছে, আর এরা হলো ত্রিপুরা, কুমিল্লা থেকে তারা এসছে, ওরা ত্রিপুরা থেকে এসছে।
ও কোথেকে এসছে?
আর যারা সিলেট থেকে ওরা আসাম থেকে আসছে,
ওমা,
দাদা ত্রিপুরা থেকে এসেছি
ও
আর আমরা এসেছি কলকাতা থেকে।
দাদা।
আমরা অরিজিনাল কলকাতা না দাদা?
আচ্ছা, এরা আসবে না, দাঁড়াবো।
তো এখন আমরা এই উপরে উঠতে হবে না দাদা? এটা কি সিঁড়ি বেয়ে উঠতে হবে নাকি লিফটে?
লিফটে সাততলায়, যদি সিঁড়ি ওঠেন না তাহলে দেখবেন
হ্যাঁ,
বিয়ের খাপসা সাততলা।
আপনার ঝোল বের হয়ে গিয়েছে,
ও আচ্ছা, সাততলায় যেতে হবে। ওমা, তো আমরা এখন ওমা, আমরা এখন লিফটে ঢুকে পড়ছি না দাদা, পকাত করে। এই যে আমরা পকাত করে লিফটে চলে এসেছি।
পকাত করে চলে যাবো আমরা।
ওমা, এটা ওমা, ও আমাদের কেমন দেখা যাচ্ছে দাদা, দেখো দাদা,
এ দাদা আজকে কি খাওয়াবে দাদা?
দেখা যাচ্ছে
ও দেখো আমাদের কেমন দেখা যাচ্ছে, দেখছো দাদা?
আমরা একটা বাক্সের ভিতরে ঢুকে গেছি।
ওমা,
মানে সুরসুর করে উঠে যাচ্ছে দাদা, সুরসুর করে উঠে যাচ্ছে।
ওমা, ও দাদা, ও দাদা, কেমন লাগছে দাদা?
আচ্ছা যাচ্ছেন কোথায় মামা, যাচ্ছেন কোথায়?
আমরা কি মঙ্গল গ্রহে যাচ্ছি নাকি রকেটে চড়ে?
কোথায় যাচ্ছেন, কোথায়?
এই দাদা,
10টা মিনিটও কি সহ্য হয় না?
এ দাদা, সিলেটে দাদা কি বলছে দেখছো দাদা?
এরা থাকবে, ক্যামেরা নিয়ে থাকবে না?
আকাশ ভরা তারা বলছে।
এই এরা ক্যামেরা নিয়ে থাকবে।
ও ওয়ালাইকুম
আসসালাম
আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? আল্লাহর ওলি রয়েছে।
ভালো আছেন?
দাদা দেখছেন আমাদেরকে কিভাবে রিসিভ করছে দাদা, খুব ভালো লাগছে কিন্তু দাদা।
ভালো আছেন?
এই দেখুন এখানে এক দাদা কিন্তু আমাদেরকে এই ভিডিও করছে। দাদা আমরা কিন্তু কলকাতা থেকে এসেছি, হ্যাঁ, আমরা ওই অ্যারাবিয়ান খ্যাপচা খাওয়ার জন্য, খ্যাপচা তো দাদা না, আমরা খাপচা খাইতে কিন্তু অলরেডি চলে এসেছি। এখানে এই যে আমাদের অনেক দাদারা অপেক্ষা করছে আমাদের জন্য।
অনেক মাসিরাও আছে এখানে।
হ্যাঁ, ও মাসি পিসিও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা অলরেডি চলে এসেছি কিন্তু। ওমা
দাদা এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
দাদা ভালোই তো লাগছে।
ও এটা নেই।
ও দাদা দেখি আমার দাদার সাথে একটু কথা বলিনি দাদা।
দাদা আমি এখানে বসি, এখানে বসি।
আচ্ছা এই দেখি আমি দাদার সাথে একটু আগে কথা বলি।
আগে welcome drink দাও সবাই, পানি দাও।
আচ্ছা দাদা, এই ওই আমরা যেন কি খেতে এসেছি দাদা?
খাপসা, অ্যারাবিয়ান খাপসা।
ও আচ্ছা, ও বলছি দাদা এখানে কি?
আচ্ছা আপনি ওই কথাগুলো আমাদের ওই দাদার সঙ্গে বলেন।
আচ্ছা ও দাদা একটু আসবেন দাদা দয়া করে। ওই আমরা কলকাতা থেকে এসেছি বুঝলেন তো, আপনাদের এখানে কি কি পাওয়া যাবে দাদা?
জি জি জি, আমাদের অ্যারাবিয়ান ফুড শপ, যেমন মনে করেন একটা ডাইন আছে আপনার অ্যারাবিয়ান খেপসা, আবার চিকেন আলফাহাম আছে, বিভিন্ন ধরনের কাবাব আছে, ফিশ বারবিকিউ আছে, আর রাইসগুলি সব অ্যারাবিয়ান রাইস।
মারহাবা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা দাদা, যে কোনো সময় আসলে কি পাওয়া যাবে দাদা এগুলো?
ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও কি বলছে মাইরি,
আপনাদের
দাদা এটা কোন পাড়া? এটা দাদা এটা জিজ্ঞেস করেন দাদা, এটা কোন পাড়ায় পড়ছে এটা?
মাইরি কি বলছে, এটা যে কোনো সময় আসলে খাওয়া যাবে দাদা। হ্যাঁ দাদা,
এই যে ঠিকানাটা।
ও দাদা আপনাদের ঠিকানাটা একটু বলবেন দয়া করে।
ঠিকানাটা হচ্ছে আপনার জিগাতলা বাস স্ট্যান্ড, ধানমন্ডি 3-এর আপনার ANZ square, লিফটের 7।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে বসে সৌদি আরবের ফিল নিতে আমরা কিন্তু এই চলে এসেছি এই খাপসা খেতে।
দাদা দাদা আরেকটা কথা জানো না, এখানে কিন্তু হুজুররা আছে না, হুজুররা কাপড় নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যারা যারা হুজুর, যারা হুজুর যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন দাদা, ঠিক বলেছেন।
হালাল কাপড়, হালাল কাপড়।
এই কি বলছে মাটি, উল্টি পাল্টি গেল সব কিছু। তো যাই হোক, অনেক ভালো লাগলো দর্শক। আসলে এতক্ষণ আমরা একটু মজা নিলাম।
হ্যাঁ,
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এই আয়ুব আলী ভাই এবং আমাদের সঙ্গে আরেকজন আমাদের প্রিয় দরদি মুখতার আলী ভাই, এবং আমরা তাদের ইনভাইটে আজকে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী অ্যারাবিক একটি
বড় ভাই মুক্তার ভাই, মুক্তার ভাই, আইয়ুব ভাই।
অ্যারাবিয়ান খাপসা।
অ্যারাবিয়ান খাপসা। আমাদের বাকিটা খান সাহেব বলবেন।
আমি এর আগে একবার পোস্ট করছি অলরেডি, আবার আজকে দ্বিতীয় দিনের জন্য আসলাম। একদম পুরা জম্মে গফির দল নিয়ে চলে গেছি।
তো ইনশাল্লাহ আমরা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়বো, আর ভিডিও দীর্ঘায়িত করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খাওয়ার পরে দেখা হবে।
খাবার আসলে দেখাবো আপনাদের।
ও খাওয়া আসলে দেখাবো ইনশাল্লাহ। মামা
কি মজা, কি মজা!
মাসুম ভাই, নোমান ভাই, মারহাবা।
এটা বানাই দিছে নাকি?
কিন্তু মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, ইজালালি মারহাবা।
আসসালামু আলাইকুম।
আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের চিফ গেস্ট চলে এসেছেন, আমাদের প্রিয় হাসান ভাই আমাদের মাঝে।
আমাদের খাওয়া দাওয়া শেষ।
সাধারণত আমরা যাই খাই না কেন বিল কিন্তু উনি দেয়।
ও আচ্ছা, দাদা চলে এসেছেন, আরো আমাদের সঙ্গে আরো বিশেষ মেহমানরা রয়েছেন। তো আমরা ইনশাল্লাহ এখন শুরু করব আমাদের। এই ছেলেটা কতদিন খায় না,
এটা খুব মজার, বুঝছেন?
চলে এসেছে ক্যাপচা। ও মা গো, ও মা গো।
হ্যাঁ গেদু, এই স্পন্সর যে করতেছে হ্যাঁ হাইলাইট করবো না।
হ্যাঁ বলা হয়েছে, ভিডিও করা হচ্ছে তো।
এই যে আমাদের স্পন্সর হাসান ভাই।
এই জয়নুল,
হ্যাঁ
জয়নুল,
কিরে,
মহিউদ্দিন
এই সবাই বসে পড়ুন।
আমি গোস্তের সাইজ দেখে বসলাম।
খ্যাপসা।
ভাইয়া
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আসলে খাওয়ার সময় ভিডিও করা বেদাত, এই জন্য আমরা খেয়ে নিয়েছি। এখন খাওয়ার পরের পরিবেশনা হাড্ডি গুড্ডি আছে, এগুলো দেখানো বেদাত। কিন্তু কেমন লাগলো?
আমারে
ওই কাঞ্জাব।
21 টাকা।
মোবাইল নিবো, মোবাইল নিবো।
আরে বাহ, গেদু লাস্টে আখেরি মোনাজাত করে দিয়েছে ঢেক তোলার মাধ্যমে। তো যাই হোক, আমরা শেষ করলাম, শেষ পরিবেশনা। আপনাদের দাওয়াত রইলো, ঢাকাতে আসলে এই ধানমন্ডি আসবেন, এই যে অ্যারাবিক রেস্টুরেন্টে আসবেন, খাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। নিজের টাকাতে নিজেরা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।